চট্টগ্রামের নিজস্ব কৃষ্টি, কালচার ও সংস্কৃতির বহিঃপ্রকাশ ঘটাতে সবার মতামতের ভিত্তিতে মেলার জন্য স্থায়ী মাঠ খুঁজে বের করবেন বলে জানিয়েছেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন।
আজকে বিজয় দিবস উদযাপন উপলক্ষে মেলার শুরুর সূচনা লগ্নে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
বিজয়ের ৫৩ বছর পূর্তিতে চলো দুর্জয় প্রাণের আনন্দে এ প্রতিপাদ্য নিয়ে আজ সকাল ১১টায় জিয়া স্মৃতি জাদুঘরের সামনের মাঠে জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে ৬ দিনব্যাপী বিজয় মেলা শুরু হয়েছে। এ মেলার উদ্বোধন শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন।
সংস্কৃতির বহিঃপ্রকাশগুলো আসলে মেলাতেই হয়ে থাকে। আমরা ফলে এমন একটি স্থান আমরা খুঁজে বের করব আপনাদের সকলের মতামত নিয়ে।
বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন একটা বাংলাদেশ পেয়েছি, সেখানে বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ গড়ার প্রত্যয় রয়েছে। সেক্ষেত্রে আমাদের কৃষ্টি, আমাদের কালচার সবকিছুকে তুলে ধরতে হবে বলে জানিয়েছেন বিভাগীয় কমিশনার।
বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার আমাদের একটা প্রত্যয় রয়েছে। আমরা এই বাংলাদেশকে বৈষম্য মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমাদের কৃষ্টি, আমাদের কালচার সব কিছুকে তুলে ধরতে হবে। এই তুলে ধরার জন্য সত্যি একটি মেলার মাঠের প্রয়োজন, যেখানে আমরা আমাদের বাঙালি সংস্কৃতির যে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়ে থাকে, আমাদের কালচারাল যে উন্নতি বা আমাদের শিক্ষাগত যে প্রসার, সেটার জন্য আমরা বইমেলা সহ বিভিন্ন মেলার উদযাপনও সে জায়গায় করতে পারি। তো আমি আপনাদের সকলের সঙ্গে বসে বিভিন্ন প্রতিনিধির মতামত নিয়ে আমরা এর একটা রূপদান করব, এই আশাবাদ ব্যক্ত করছি।
উদ্বোধন শেষে জেলা প্রশাসক ও বিজয় মেলার উদযাপন কমিটির আহ্বায়ক ফরিদা খানম বলেন, খেলার মাঠকে গুরুত্ব দিয়েছি বলে মেলাটাকে আমরা এখানে অর্থাৎ পরিত্যক্ত শিশু পার্কে সরিয়ে এনেছি। আমরা ভবিষ্যতেও এই মাঠটাকে সংস্কারের আওতায় রাখব।
আমরা আমাদের শুভবুদ্ধি থেকেই আমরা মেলাটা সরিয়েছি, কারণ আমরা মনে করেছি ওটা খেলার মাঠ, খেলার মাঠ হয়েই থাকবে এবং খেলার মাঠটাকে গুরুত্ব দিয়েছি বলেই কিন্তু আমরা মেলাটাকে এখানে ট্রান্সফার করেছি। তো আমরা ভবিষ্যতেও এই মাঠটাকে সংস্কারের আওতায় রাখব এবং মাঠটাকে আরও বেশি খেলার উপযোগী করবার জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করবার দরকার, আমরা পর্যায়ক্রমে সেই পদক্ষেপ গ্রহণ করব।
এবারের মেলায় ১৮০টির মতো স্টলের ব্যবস্থা রাখা হলেও মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত ৫০টির মতো স্টল বরাদ্দ হয়েছে বলে জানিয়েছেন আয়োজক সংশ্লিষ্টরা। এখনও পর্যন্ত চলছে দোকানিদের প্রস্তুতি। তবে গেল বছরের ন্যায় এবছর দেখা মেলেনি সেই চিরচেনা দোকানের সমাগম কিংবা মানুষের। মীর সাবের আলীর ক্যামেরায় নিশিতা নিশি, CHD news 24।